ফাইনালি আমাদের এই জায়গা থেকে মনস্টার ট্রাকটা নেমে গেছে। এখন আমরা মনস্টার ট্রাকটা নিয়ে জোনের ভিতরে চলে যাবো। দেখতে পারতেছো এনিমিটা আমাদের এই জায়গা থেকে ফায়ার করা শুরু করে দিয়েছে। আর এই জায়গা দেখতে পারতেছো কত বড় জোন থাকা সত্ত্বেও কিন্তু আমরা জোনের বাইরে চলে এসেছি। এখান থেকে কি আমরা জোনের বাইরে থেকে booyah করতে পারবো? আর তোমরা কিভাবে আমার মতো এইভাবে zone push দিবে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস আজকে দেবো হচ্ছে আমরা জোনের বাইরে zone push. আর তোমরা বলতে পারো আপডেটের পর তো এখন জোনের বাইরে থেকে zone push দেওয়া ইম্পসিবল হয়ে গেছে, কারণ চারটা বেশি সুপার মেডিকেট নেওয়া যায় না। তবে আজকে আমি তোমাদেরকে এমন একটা টিপস এন্ড ট্রিক্স শিখিয়ে দিব যে ট্রিক্সটা দেখানোর পর তোমরা আমার মতো লাস্টের দিকে zone push করে booyah নিতে পারবে ইজিলি। আর ট্রিক্সটা জানতে হলে তোমাদেরকে কি করতে হবে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত শুরু থেকে দেখতে হবে। তোমরা যদি ম্যাপের দিকে খেয়াল করো তাহলে দেখতে পারবে এই জায়গায় লাস্টের জোন। আর আমরা এই জায়গায় কি করলাম, চারটা সুপার মেডিকেট এনে পাথরের পিছিয়ে ফেলে রাখলাম। আর তোমরা বলতে পারো যে এনিমিগুলো যদি নিয়ে যায়, এনিমিরা নিলেও যদি দুইটা সুপার মেডিকেট নেয় তাতে তোমাদের কিছুই হবে না, কারণ চারটা বেশি সুপার মেডিকেট নেওয়া যায় না। আর আমরা কি করতেছি, এই যে আমাদের এই জায়গায় যে একটা লুট বক্স ছিল, সেই লুট বক্সের মধ্যেও কিন্তু কতগুলো সুপার মেডিকেট দেখছিলাম, সেই সুপার মেডিকেটগুলো কিন্তু আমি এই জায়গায় নিতে এসেছি। দেখতে পাচ্ছ সামনে একটা লুট বক্স, দেখা যাক এই জায়গা থেকে কতগুলো সুপার মেডিকেট পাই। ভালোই হয়েছে, এই জায়গা থেকে দেখতে পাচ্ছ আমরা একটা মনস্টার ট্রাকও পেয়ে গেছি। আর তোমাদেরও কিন্তু মনস্টার ট্রাক অবশ্যই রাখতে হবে। মনস্টার ট্রাক যদি না রাখো তাহলে কিন্তু তোমরা লাস্টের দিকে zone push দিতে পারবে না, কারণ তোমাদের কাছে যদি মনস্টার ট্রাক না থাকে লাস্টে যদি তোমাদের গাড়ি ফাটিয়ে দেয় তাহলে তোমরা জোনের ভিতর ঢুকে তোমরা সুপার মেডিকেট দিয়ে zone push করতে পারবে না। যাই হোক, এই জায়গা থেকে তিনটা সুপার মেডিকেট হয়েছিল আর ভেন্ডিং মেশিন থেকে একটা সুপার মেডিকেট নিলাম। তারপর আমাদের এই জায়গা বরাবরের মতো আবার চারটা সুপার মেডিকেট হয়ে গেল। এখন আমাদের কাজটা আবার কি, আমাদের আবার সেই জায়গায় যেতে হবে আর সেখানে যে চারটা সুপার মেডিকেট রেখে আসতে হবে। তারপর আবার আমাদের চারটা সুপার মেডিকেট খুঁজতে হবে। এভাবে করতে করতে তোমাদের মনে করো যতগুলো সুপার মেডিকেট, যত বেশি সুপার মেডিকেট তোমরা জমাতে পারবা তত তোমাদের বেশি ভালো, কারণ যত বেশি সুপার মেডিকেট জমাবা তত তোমাদের জোনের বাইরে মরার চান্স কম থাকবে। আর বেশি সুপার মেডিকেট জমালে তোমরা ইজিলি জোনের বাইরে থেকে booyah করতে পারবে। কথা বলতে বলতে আমরা আবার আমাদের জায়গায় এসে গেছি। আর এই জায়গা থেকে সুন্দর করে আমাদের আরো চারটা সুপার মেডিকেট এই জায়গায় রেখে দিলাম। আর পিছনে দেখতে পাচ্ছ আরেকটা এনিমি এই জায়গায় গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে। তবে এই জায়গায় প্লেয়ারটাকে ট্রাই করবো যে প্লেয়ারটাকে মারা যায় নাকি। দেখতে পাচ্ছ গাড়িটা উলট পালট হয়ে গেছে, এর জন্য আমি এই জায়গা থেকে একটু থার্ড পার্টি করার চেষ্টা করতেছিলাম। তবে এই জায়গা থেকে দেখতে পাচ্ছ গাড়িটাকে ফুল ড্যামেজ দিয়েছি। আর এটা মনে হয় নতুন কোন একটা গাড়ির স্কিন। আর এই জায়গায় দেখতে পাচ্ছ প্লেয়ারটা নেমে গেছে, তার মানে প্লেয়ারটা আমাদের সাথে ফাইট করার জন্য ইচ্ছুক। আর আমরা যদি এই জায়গায় প্লেয়ারটাকে না মারি আর যদি আমরা ভাগাভাগি করি তাহলে কি করবে, এনিমিটা ভাববে যে আমরা নুব। আর এই জায়গায় দেখতে পাচ্ছ প্লেয়ারটা আমাদের সাথে টিম আপ করতেছিল। তবে এই জায়গায় সরি গাইস, এই জায়গাটাকে টিম আপ করা যাবে না, কারণ আমাদের আইডিতে এমনি একটা ওয়ার্নিং আছে, যদি আমরা এই জায়গা থেকে টিম আপ করি তাহলে আমাদের আইডি এই জায়গায় ব্যান্ড হয়ে যেতে পারে। সো আমরা কখনোই তো চাইবো না যে নিজেদের আইডি ব্যান্ড হয়ে যাক। আর দেখতে পাচ্ছ এই জায়গা থেকে একটাকে মারতে না মারতে আরেকটা জায়গায় চলে এসেছে থার্ড পার্টি করতে। তবে এই প্লেয়ারটাকে মারতে যে আমাদের একটু হিমশিম খেতে হবে। দেখতে পাচ্ছ প্লেয়ারটা মোটামুটি ভালোই প্লেয়ার। আর আমি ভাবছিলাম যে আমাদের গ্লোয়াল দিয়ে এই জায়গায় প্লেয়ারটাকে আটকে দিয়েছি, তবে পরবর্তীতে দেখলাম যে না, প্লেয়ারটা উপরে চলে গেছে। যাই হোক, দেখা যাক এই প্লেয়ারটাকে যেভাবে হোক আমাদের মারতে হবে, তা না হলে রিস্কে পড়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছ আর মাত্র চারটা প্লেয়ার এলাইভ আছে, আমাকে দিয়ে পাঁচটা প্লেয়ার। আর জায়গা থেকে প্লেয়ারটাকে ফুল ড্যামেজ দিয়েছে আর প্লেয়ারটা শেষমেশ এই জায়গায় মরেও গেছে। একটুর জন্য আর কি প্লেয়ারটা এই জায়গায় বুঝতে পারেনি যে এই জায়গা থেকে কোন দিক থেকে মারতেছিলাম। যাই হোক, ফাইনালি প্লেয়ারটাকে মেরে দিয়েছে, এই জায়গা থেকে একটু টেনশন মুক্ত। তারপর আমাদের এই জায়গা থেকে আর কতগুলো সুপার মেডিকেট, তিনটা সুপার মেডিকেট ছিল মেবি, এটাও ফেলে রেখে দিলাম। তাহলে 3 8 4 4 8, তাহলে অলরেডি আমরা এই জায়গা থেকে 11টা সুপার মেডিকেট জমিয়ে ফেলেছি। আর দেখা যাক মাত্র একটা কিল করলাম, এই প্লেয়ারটার কাছ থেকে কতগুলো সুপার মেডিকেট পাই। দেখতে পাচ্ছ এই জায়গা থেকে কতগুলো, একটা সুপার মেডিকেট পেয়েছি মাত্র, ভাই সাহেব মাত্র একটা সুপার মেডিকেটে পেয়েছি।
যাই হোক, তারপরে ব্যাপার না, একটা সুপার মেডিকেটই অনেক, একেবারে না থাকার চাইতে একটা সুপার মেডিকেট থাকা অনেক ভালো। তবে এই জায়গায় চাইতেছিলাম যে একটু ওই জায়গায় জোনের ভিতর ঢুকবো, তারপরে বাক্স টাক্স খুলবো। পরবর্তীতে ভাবলাম যে না, এই জায়গায় আর যাওয়ার উচিত না, কারণ এই জায়গায় জোনের মধ্যে অনেক হেলথ কাটবে, আর লাস্টের দিকে দেখা যাবে যে আমরা সুপার মেডিকেট বের করতে যে উল্টো আমাদের সুপার মেডিকেট এই জায়গায় ফুরিয়ে যাবে। আর ওই জায়গায় কিন্তু এখন আমরা সুপার মেডিকেট ফেলবো না, কারণ এই জায়গায় আমাদের 3টা সুপার মেডিকেট হয়েছে, পারলে আরও একটা সুপার মেডিকেট আমাদের এই জায়গায় রাখার দরকার। তারপরে দেখা যাক আর একটা সুপার মেডিকেট পাই কি পায় না। তবে এই জায়গায় মনে হয় আর একটা এনিমি দেখলাম। দাঁড়াও দাঁড়াও, আমাদের এই জায়গায় সময় হয়ে গেছে। এখন দেখাবো তোমাদের আসল কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেটা নাকি খুবই দরকার। তার আগে দেখতে পাচ্ছ এই জায়গায় প্লেয়ার এসে গেছে। আরে ভাই, দেখতে পাচ্ছ প্লেয়ারটার গায়ে এই জায়গায় এসে ফেটে গেছে। আর এই জায়গা থেকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, কিন্তু প্লেয়ারটা একটুর জন্য মনে হয় বেঁচে যাবে। এই জায়গা থেকে মারতেই পারতেছি না। আর একটা গুলি লাগালে মনে হয় এই জায়গায় প্লেয়ারটাকে মারতে পারতাম, আর একটা কিলো পেয়ে যেতাম। যাই হোক, দেখতে পাচ্ছ এখন আমরা এই জায়গা থেকে কি করবো, এই জায়গা থেকে সুন্দর করে আমাদের তিনটে মনস্টার ট্রাক কিনতে হবে, যার জন্য লাগবে তোমাদের 3000 টোকেন। দেখতে পাচ্ছ এই জায়গা থেকে তিনটে মনস্টার ট্রাক কিনলাম, আর এই জায়গা থেকে সুপার মেডিকেটের একটা বাক্স কিনলাম। আর এই জায়গায় প্লেয়ারটা তো খুবই পাজে, এই জায়গা থেকে খুবই জ্বালাইতেছে। যাই হোক, তারপরে এই জায়গা থেকে দেখা যাক কি করা যায়। আমাদের কাছে কতগুলো সুপার মেডিকেট ছিল, এই জায়গা থেকে মনে হয় আমরা এই জায়গা থেকে দুইটা সুপার মেডিকেট এই জায়গায় ফেলে আসতে পারবো, কারণ আমাদের 4টা সুপার মেডিকেট আমাদের ব্যাকপ্যাকের মধ্যে রাখতে হবে। যদি সবগুলো ফেলে দেয় তাহলে কিন্তু লাস্টের দিকে আমরা জোনের বাইরে ঢুকতে পারবো না। এই জন্য এই জায়গা থেকে সুন্দর করে একটা করে সুপার মেডিকেট নেবো আর একটা একটা করে এই জায়গায় ফেলবো। দেখতেই পারতেছো এই জায়গা থেকে 13টা সুপার মেডিকেট হয়ে গেছে, আর আমাদের কাছে আছে 4টা, তার মানে 17টা সুপার মেডিকেট। তাহলে এই ম্যাচে আমরা zone push দেবো হচ্ছে 17টা সুপার মেডিকেট দিয়ে। আর এই 17টা সুপার মেডিকেট দিয়ে zone push করা কি সম্ভব? আর এদিকে দেখতে পাচ্ছ প্লেয়ার, আরেকটা প্লেয়ার এই জায়গায় এসে হাজির, তবে এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিছি। আরে ভাই ভাই, তাড়াতাড়ি আমাদের একটু কভার যেতে হবে ভাই, একটুর জন্য এই জায়গায় মরেই গেছিলাম ভাই। প্লেয়ারটা তো খুবই জ্বালাইতেছে। যাই হোক, তারপর দেখা যাক প্লেয়ারটাকে মারতে হবে, তা না হলে প্লেয়ারটা আমাদের মেরে দেবে। যাই হোক, ফাইনাল প্লেয়ারটাকে মেরেও দিয়েছি। তবে এই জায়গা থেকে দূর থেকে কিন্তু থার্ড পার্টি করতেছে, এই জায়গায় কিন্তু খুবই রিস্কে পড়ে গেছি। তার আমাদের কাছে ইনহেলারের মতো একটা কিছু আছে, এটা কি ছাড়বো নাকি? তবে এই জায়গায় কিন্তু আমাদের সুপার মেডিকেট করলে হবে না, আমাদের যত কষ্ট করে হোক এই জায়গা থেকে নর্মাল মেডিকেটগুলো দিয়ে আমাদের হিল করতে হবে। তারাও আমাদের কাছে মনস্টার ট্রাক আছে, সেটা আগে ফেলে নেই, তা না হলে এই জায়গা থেকে সেফ জোনে ঢোকা যাবে না। যাই হোক, দেখতে পাচ্ছি এনিমিটা মনে হয় এখন ভেঙে যাবে, আমরা এখান থেকে মনস্টার ট্রাক না নিয়ে যাবো না। আর এই জন্য বলেছি তোমাদের, দেখতে পাচ্ছ আমরা কি কি করেছি সেটা কিন্তু একবারে প্রপারলি ফলো করতে হবে। আমরা কিভাবে কিভাবে zone push দিলাম, আমরা কিন্তু ওই জায়গা থেকে 3টা মনস্টার ট্রাক কিনছি। তোমাদের অবশ্যই মাস্ট বি 3টা মনস্টার ট্রাক কিনতেই হবে, তা না হলে কিন্তু তোমরা লাস্টের দিকে জোনের বাইরে যেতে পারবে না। আর এই জায়গায় দেখতে পাচ্ছ কতগুলো গাড়ি ফাটা, শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতেও পারবে ইজিলি। আর এদিকে দেখতে পাচ্ছ আর মাত্র দুটো প্লেয়ার আছে, আমাকে দিয়ে 3টে প্লেয়ার। আর এই জায়গা থেকে আমরা 4টা নর্মাল মেডিকেট ফেলে রাখলাম আর 2টা মেডিকেট রাখলাম, কারণ আমরা তো এখনই জোনের বাইরে যাবো না, যদি প্লেয়ারগুলো ড্যামেজ দিয়ে দেয়, যাতে নাকি আমাদের সুপার মেডিকেটগুলো ইউজ না করতে হয়, এর জন্য আর কি 2টা নর্মাল মেডিকেট রাখা। আর এই জায়গায় মজার একটা কাহিনী দেখো, এই জায়গায় এনিমিটা আর একটা এনিমির গাড়িতে চলে এই জায়গায় ঘুরতেছে। ভাই তোরা এইভাবে ঘুরতে থাকে, এই জায়গায় ফাইট টাইট নিস না, লাস্টের দিকে আমি zone push দিয়ে ইজিলি বুয়ে নিতে পারবো, কারণ তোরা ফাইট নিলে তো আমাদের এই জায়গায় সমস্যা। যাই হোক, দেখতে পাচ্ছ এই জায়গায় জোন আবার কোন দিকে জানি টান দিয়েছে। ভাই একটা প্রথম দিন তো দেখতে পেলাম যে এই জায়গায় জোনটা টান দিত না, যে এক জায়গায় থেমে যেত, তখন তো খুব খুশি হয়ে গেছিলাম যে না এবার তো zone push করে মজা পেয়ে যাব। কিন্তু এখন দেখতে পাচ্ছ জোন আবার আগের মতো টানাটানি করা শুরু করে দিয়েছে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছ একটাকে মনে হয় ছক্কা মেরে দিয়েছি, আর এটাকে কি কিল করতে পারবো না, এটাকে কি মারবো নাকি এনিমিটাই মেরে দেবে, দেখা যাক এটাকে আরেকবার ছক্কা মারতে পারি কিনা।
আরে ভাই এনিমিটা কই গেল? এটাকে কি অন্য এনিমি মেরে দিল নাকি? এই যে দেখতে পাচ্ছ উকং হয়ে ঘোরাঘুরি করতেছে, মনে হয় এটাই সেই প্লেয়ার। তবে আরেকটাকে দেখলাম মনে হয় স্কেলার ওইটার কাছে। দেখা যাক প্লেয়ারটা কোন জায়গায়, যদি একটাকে পারে একটাকে ছক্কা মেরে দেবো, সমস্যা নাই। এই জায়গায় কোন দিকে প্লেয়ারটা রয়েছে সেটাই তো আমি দেখতে পারতেছি না। আরে গাড়ি আটকে গেছে আমাদের, গাড়ি আটকে গেলে তো সমস্যা। আরে ভাই দেখো প্লেয়ারটা মেরেও দিয়েছে। তার মানে আর একটা প্লেয়ার আছে যে প্লেয়ারটাকে নাকি আমি চাইলেও মারতে পারবো না, সেই প্লেয়ারটা আমাদেরকে যত অত্যাচার করুক। আর এখনই দেখবে তোমরা আসল কাহিনী। তোমরা যদি ভেবে থাকো zone push করা ইজি খুবই, আর ইজি পিজিতে এই জায়গায় video বানিয়ে ছেড়ে দিতেছি, একদমই না ভাই, একবার জান টান বের হয়ে যাবে। দেখতে পাচ্ছ গাড়ির অবস্থা কি করে ফেলেছে, অলমোস্ট এই গাড়িটা ফাটিয়ে দিয়েছে। আর এখন যদি আমাদের কাছে মনস্টার ট্রাক না থাকে তাহলে কি হবে, আমরা কি জোনের ভিতর ঢুকতে পারবো? জোনের বাইরে গিয়ে জীবনের জায়গা থেকে booyah করা সম্ভব না। আর এই জায়গা থেকে তোমাদেরকে এনিমিটাকে ড্যামেজ দিয়ে রাখতে হবে যাতে নাকি প্লেয়ারটা তোমাদের উপর রাশ দিতে না চায় বা রাশ দিতে না পারে, এই জন্য তোমাদেরকে এনিমিকে হালকা পাতলা ড্যামেজ দিয়ে রাখতে হবে। এনিমিটাকে যদি তোমরা ড্যামেজ দিয়ে রাখো তাহলে এনিমিটা এই জায়গায় সাহস পাবে না রাশ দেওয়ার জন্য। যাই হোক দেখতে পাচ্ছ এনিমিটা এই জায়গায় রাশ দিতে চাইতেছে, কিন্তু আমি এই জায়গায় ফার্স্টের যে ফায়ারটা করতেছি আগুন বের হয়, কিন্তু সেই ফায়ারটা আমার নিজের উপরই পড়তেছে। তাও ভালো যে জায়গায় ড্যামেজ খাইতেছে না, এটাই অনেক। আর আমাদের মনস্টার ট্রাক এই জায়গায় দুই দুটো মনস্টার ট্রাক ফেলে রাখলাম, কারণ কখন বলা যায় না জোন চেপে দেবে। দুই দুটো মনস্টার ট্রাক এমন এমনি ফেলে রাখিনি, কারণ আমাদের কাছে আরও একটা মনস্টার ট্রাক আছে, যদি একটা না থাকতো তাহলে কিন্তু এই জায়গায় ফেলতাম না, কারণ লাস্টের দিকে যে সেটা কিন্তু তোমাদের দুটো গাড়ি ফাটিয়ে দিতে পারে, বুঝছো? এর জন্য লাস্টে তোমাদের একটা মনস্টার ট্রাক অবশ্যই রাখতে হবে। আর দেখতে পাচ্ছ মনস্টার ট্রাক আমাদের কি পরিমাণে কাজে লাগে, মনস্টার ট্রাক আসল, মেডিকেট তো আসলেই, তারপরে মনস্টার ট্রাক। এখন যদি আমরা জোনের বাইরে যাই তাহলে কিন্তু booyah করা সম্ভব হবে না, এর জন্য আমাদেরকে এই জায়গায় ঘোরাঘুরি করতে হবে। জোন হালকা আর একটু চাপলে পরে আমরা জোনের ভিতর চলে যাবো, সমস্যা নাই। আর দেখতে পাচ্ছ এনিমিটা আমাদের গাড়ির উপর অত্যাচার করতে করতে দেখো গাড়ির হেল দেখো, গাড়ি পুরোই ফাটিয়ে দিয়েছে অলমোস্ট। দেখা যাক আর একটা ঘুরান কি দিতে পারবো কিনা। তবে এই দিক থেকে গাড়িটা ফাটাইস না, অন্যদিকে যেয়ে ফাটাইস, যাতে নাকি আমি এই জায়গা থেকে booyah টা করতে পারি, জোনের বাইরে যেতে পারি। তবে এই জায়গায় আমাদের গাড়িটাই বেজে গেছে ভাই, তাড়াতাড়ি ভাগো রে ভাই। আমাদের এই জায়গায় একটা কভার আছে, আমরা এই জায়গা থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাবো, সমস্যা নাই। কে দাঁড়াও, আমাদের কাছে মনস্টার ট্রাক আরেকটা আছে, ওইটা তাড়াতাড়ি ফেলে দেয়। জোনের জায়গায় দেখতে পাচ্ছ ভালোই চেপে গেছে, এখন আমাদের সময় হয়ে গেছে আমাদের জোনের ভিতরে ঢোকার। এনিমিটা এই জায়গা আমাদের ভালো অত্যাচার করলো, দেখতে পাচ্ছ আমাদের কতগুলো মনস্টার ট্রাক ফাটালো। আর তারপর আমাদের মনস্টার ট্রাক এখনো পড়ে না কেন, যাক ফাইনাল আমাদের মনস্টার ট্রাক পড়ে গেছে। আর দেখতে আরে ভাই জোনের মধ্যে আটকা পড়ে গেছে, আমাদের তাড়াতাড়ি এই জায়গা থেকে যেতে হবে, তা না হলে প্লেয়ারটা আমাদের মেরেও দিতে পারে। দেখতে পাচ্ছ সেই জায়গায় 2 নাম্বার মেডিকেট করতেছিলাম, তবে এই জায়গায় মনে হয় আরেকটা মেডিকেট কি করবো। আরে ভাই তাড়াতাড়ি আমাদের মেডিকেট করতে হবে, তা না হলে জোনের মধ্যে মরে যাবো। আরে ভাই মেডিকেট একটা হয়ে যাবে ভাই। আরে ভাই একটুর জন্য বেঁচে গেছি, আরে ভাই একটা সুপার মেডিকেট আমাদের ওই গাড়ি থেকে করা উচিত ছিল ভাই সাহেব। আর একটু গড়বড় হলে কিন্তু আমাদের এই জায়গায় সমস্যা হয়ে যেত, তবে এখন আর কোনো সমস্যা নাই, ব্যাপার না। এখন আমরা এই জায়গায় মেডিকেটের মধ্যে এসে গেছি, আর আমাদের কাছে এই জায়গায় ভরপুর মেডিকেট আছে। এখন পর্যন্ত আমাদের কাছে 11টা সুপার মেডিকেট আছে। আর জোন দেখো একেবারে কিন্তু চেপে গেছে। আর এই জায়গা থেকে কিন্তু চাইলে আমি প্লেয়ারটাকে মেরে দিতে পারি, আর তারপর আমি এই জায়গা থেকে মারবো না, কারণ আমাদের কাছে এখন পর্যন্ত 9টা সুপার মেডিকেট আছে, যেটা নিয়ে নাকি আমরা ইজিলি এই জায়গা থেকে zone push করে booyah নিতে পারবো। আর ফাইনালি আমরা এই জায়গা থেকে booyah ও পেয়ে গেছি ভাই সাহেব। দেখতে পারতেছ আমরা জোনের মধ্যে থেকে কি সুন্দর করে কি টিপস অ্যান্ড ট্রিক্স লাগিয়ে এই মেয়েটাকে বোকা বানিয়ে আমরা জোনের বাইরে থেকে booyah করে নিলাম। তো এই ছিল আজকে আমাদের জোন পুশের ভিডিওটি। আশা করি ভিডিওটি তোমার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিও। আর এটা যেহেতু আমাদের ফার্স্ট video, সেহেতু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন, তাহলে অবশ্যই তোমাদের ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।